আসসালামু আলাইকুম। বিএনপিকে উচিত শিক্ষা দিল এনসিপি। দেখেন, এনসিপি স্পষ্ট করে দিয়েছে যে বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করার চিন্তাও নেই এনসিপির। অথচ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই 2-3 দিন আগে ঘোষণা দিলেন যে জামাতের সঙ্গে তো নয়, এনসিপির সঙ্গে জোট, এনসিপির দিকে তারা তাকিয়ে, মানে এনসিপির সঙ্গে তারা জোট করতে একমত। মানে কি একটা অবস্থা। আর এনসিপি স্পষ্ট করে বলে দিয়েছেন, মানে নাহিদ ইসলাম, যে 2-3টা সিট দিয়ে ওরা আমাদেরকে কিনতে চায়, এটা কখনোই সম্ভব নয়। তার মানে বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করা এনসিপির কোনো চিন্তাই আসে না, এরকম কোনো প্রশ্নই ওঠে না, এমনটাই কিন্তু দাবি করেছে এনসিপি। আর জামাতের তো প্রয়োজন নেই এখন, মানে জামাত ইসলামীকে তো এখন বিএনপির প্রয়োজন নাই, এটা বিএনপির পক্ষ থেকে বিএনপির মিডিয়া সেলের সদস্য ডক্টর জাহিদ বলে দিচ্ছেন, এবং বিএনপিও বলেছেন যে জামাত নয় বরং আমরা এনসিপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করতে চাই, আমরা তাদের দিকে তাকিয়ে আছি। তবে এবার ধোলাই দিয়েছেন বিএনপিকে, মানে নাহিদ ইসলাম তো স্পষ্ট করে দিয়েছেন তারা আমাদেরকে 2-3টা সিট দিয়ে কিনতে চায়, তাদের সঙ্গে নির্বাচন করা, জোটগতভাবে নির্বাচন করার চিন্তাও নেই আমাদের। মানে কেন আসলে এই যে সালাউদ্দিন আহমেদ কেন এই যে এনসিপির সঙ্গে হঠাৎ করে জোটগতভাবে নির্বাচন করার জন্য পাগল হয়ে গেলেন? দেখেন, তাদের বিএনপির কারণে কিন্তু এনসিপি শাপলা প্রতীকটা পাচ্ছে না, এটা তো আপনারা অবগত আছেন, বিএনপির কারণে কিন্তু পাচ্ছে না। আর হঠাৎ করে সুর পাল্টে এনসিপির সঙ্গে নির্বাচনী জোট করতে চান, কারণটা কি? এর কারণ হইতেছে একটা, সেটা হচ্ছে ধানের শীষ প্রতীকটা বাঁচানোর জন্য। যখন বিএনপি শাপলা প্রতীকের বিরোধিতা শুরু করে দিল, তখন কিন্তু এনসিপি থেকে সোজাসুজি আলাপ শুরু করে দিল যে যদি শাপলা প্রতীক হতে না পারে তাহলে তো ধানের শীষের প্রতীক হতে পারবে না। এই ধানের শীষটাকে বাঁচানোর জন্যই কিন্তু তারা ইঙ্গিত দিয়েছেন যে আমরা এনসিপির সঙ্গে জোট করতে চাই, তাদেরকে আমরা কয়েকটি আসন দিয়ে কিনে নেব। আর এটাই কিন্তু ক্ষিপ্ত হয়েছেন নাহিদ ইসলাম, স্পষ্ট করে দিয়েছেন যে আমাদেরকে 2-3টি আসন দিয়ে কেনা সম্ভব নয়, তারা আমাদের কিনতে চায়, এ মিডিয়ার সামনে প্রচার করে দিয়েছেন। এবং এটাও স্পষ্ট করেছেন যে তাদের সঙ্গে জোটগতভাবে নির্বাচন করার চিন্তাও নেই আমাদের। এটাই কিন্তু এটা স্পষ্ট করে দিয়েছেন। তাদের তো আসলে ধানের শীষ প্রতীকটা বাঁচাতে হবে, তাই না? এই ভয়েই কিন্তু তারা এনসিপিকে কাছে টানার একটা চেষ্টা করতেছেন। এবং আপনারা অবগত আছেন ইতিমধ্যেই ইসির সঙ্গে এনসিপির বৈঠক হয়েছে, তারা প্রতীক পাবে বলে আশাও পেয়েছে, মানে আইনি কোনো সমস্যা না থাকলে ইসি প্রতীক দেবে। আর এনসিপির পক্ষ থেকে তো বলা হয়েছে যে আমাদের এই যে শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই, তার মানে এটা বিএনপির সিগন্যাল দিয়েছে হয়তো। তার মানে ধানের শীষকে বাঁচাতে তারা শাপলা এক প্রকার দিয়ে দিল, এইরকম একটা ঘটনা কিন্তু ঘটছে। দেখেন, চাপে পড়ে হোক আর এনসিপিকে ফাঁদে ফেলার চেষ্টা করে হোক না কেন, এক প্রকার আর তারা মানে ধোলাই খেলো আর কি। মানে স্পষ্ট বার্তা এখানে যে আমরা বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করার চিন্তাও নেই আমাদের। দেখেন এনসিপি কিন্তু প্রথমে প্রথমে বিএনপি এনসিপিকে কিভাবে অপমান, যে তারা একটা কোনো দল হইলো তাদের প্রতীক নেই, নিবন্ধন নেই, এরকম আজে বাজে কথা, তাদের লোক সমাগম নেই। যখন নির্বাচন অফিস ভবন করে ঘেরাও করেছিল, যখন বলেছিল যে ইসি বিএনপির দলীয় কার্যালয়, তখন কিন্তু এনসিপির সমাবেশে কোনো লোক ছিল না। কিন্তু এখন যে পদযাত্রা হচ্ছে, জুলাই পদযাত্রা, এইখানে যে লোক হচ্ছে আর বিশেষ করে খুবই জনসমাগম হচ্ছে, এটা দেখেই কিন্তু বিএনপির চোখ উল্টে দিয়েছে। বিএনপি এখন এনসিপি কে কাছে টানতে চায়। দেখেন চোখটা উল্টে দিয়েছে তারা, এখন তারা এনসিপি কে চাচ্ছে। কেন? এনসিপি যে জনসমাগম হচ্ছে মানে প্রচুর, মানে এই যে একটা রাজনৈতিক খেলা দেখাচ্ছে হাসনাত সারজিৎ এবং নাহিদ ইসলাম, ওনাদের জনপ্রিয়তায় কিন্তু মাঠ ভরে যাচ্ছে। এনসিপি যেখানে যাচ্ছে সেখানে কিন্তু ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে কিন্তু। তবে মিডিয়া থেকে তাদেরকে ব্ল্যাক আউট হাইড করে রাখা হচ্ছে, এটা একটা কৌশল। কিন্তু এগুলো দেখে বিএনপি চোখ উল্টে দিয়েছে। এখন এনসিপির বিরোধিতা না করে তারা সোজাসুজি এনসিপি কে একটা আসনের লোভ দেখিয়ে কাছে টানার চেষ্টা করছে। আর নাহিদ তো এই কথা ফাঁস করে দিয়েছেন যে তারা ভেবেছিলাম আমাদেরকে 2-3টি আসন দিয়ে কেনা যাবে, একবারে স্পষ্ট ফাঁস করে দিয়েছেন। তার মানে বোঝা যাচ্ছে যে এনসিপির চিন্তাও নেই বিএনপির সঙ্গে জোট করার। আর জামাত কেমনে জোট করবে আপনাদের সঙ্গে? আমার মনে হয় না জীবনেও আর জামাত আপনাদের সঙ্গে জোট করবে, বিএনপির সঙ্গে কখনোই জোট করবে না। যদি জামাত কোনোদিন জোট করতে যায় তাহলে জামাতের যে নেতাকর্মীরা আছে তাদের রোষানলে পড়বে জামাতের হাইকমান্ড, বাধ্য হবে বিএনপি থেকে সরে আসতে। কোনোদিনও আর মনে হয় না জোট হবে, এরকম পরিস্থিতি তো নাই আর। শাপলাকে এনসিপির প্রতীক যখন পাবে ঠিক সেই সময় আপনারা মাহমুদুর রহমান মান্না ওনাকে দিয়ে এনসিপির ওই শাপলার প্রতীকে আবেদন করালেন, আটকিয়ে দিলেন। এটা তো বুঝে গেছে এনসিপি, এটা তো বুঝে গেছে জামাত, এটা তো সবাই বোঝে। রাজনীতির ভিতরে আপনার রাজনীতি ঢুকিয়ে একটা প্রতীক নিয়েও টানাটানি করেন সব জায়গায়, তাহলে তো ওইখানে তো জোটগতভাবে নির্বাচন করার সুযোগই নেই, প্রশ্নই নেই। আর আসনের লোভ দেখিয়ে কোনো লাভ আছে? যখনই লোক সমাগম দেখলেন এনসিপির পদযাত্রায় তখনই চোখ উল্টে দিলেন। এখন এনসিপি তো স্পষ্ট বার্তা দিয়েছে যে যদি সংস্কারবিহীন নির্বাচন হয় তাহলে তো এই নির্বাচনে মানে একটা বার্তা দিতেছে এনসিপি যে অংশগ্রহণ করবে না এই নির্বাচনে, এই নির্বাচন অর্থবহ হবে না, এইভাবে কিন্তু বার্তা দিতেছেন। সংস্কারবিহীন নির্বাচন চায় না এনসিপি, স্পষ্ট বার্তা। তো এখান থেকে আসলে কি বোঝা যাচ্ছে? মানে বোঝা যাচ্ছে যে শাপলার প্রতীক নিয়ে তো আপনারা ষড়যন্ত্র আর করতে পারবেন না, এনসিপি কে কাছে টানার চেষ্টা করতেছেন 2-3টি বা 5-7টি আসন দেওয়ার জন্য, এটাও ষড়যন্ত্র এনসিপি বুঝে গেছে, এগুলো আর মনে হয় সফল হবে না। এখন আপনাদের গোমরটা ফাঁস করে দিয়েছে মিডিয়ায়, আর আপনাদের রাজনীতি তো জয় বাংলা হয়ে গেছে, মানে বিএনপির রাজনীতি কিন্তু জয় বাংলা হয়ে গেছে। এখন শুধুমাত্র তারেক রহমানের দেশে এসে বিএনপির এই যে একটা আত্মশুদ্ধি যে অভিযান চালানোর কথা, এই অভিযান চালিয়ে বিএনপিকে তারেক রহমানের পরিপূর্ণতা দিতে পারে বলে আমার ব্যক্তিগত মত, তাছাড়া কিন্তু সম্ভব না। আর সাংবাদিক ইলিয়াস তো তাদের তারেক রহমান এবং বিএনপির পক্ষে আছে। সাংবাদিক ইলিয়াস থাকার কারণেই একমাত্র আপনারা বেঁচে গেছেন। যাই হোক দর্শক, এনসিপির এই যে বিএনপির এই যে আসন কেনার তথ্য ফাঁস করে দিয়েছেন, বিষয়টাকে আপনার কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।